আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আবাস ভাইয়ের সাথে ইস্টার্ন মল্লিকার থেকে। তো দোকানের নাম্বার হবে 3-এ 35, লিফটের 3, সিঁড়ি চারতলা। তো Pothe Ghate channel থেকে আমরা ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার বাইরে হবে কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন আছে, সুন্দরবন আছে। তো আজকে আমি এক এক করে জামাগুলো দেখাই দিব, টোটালি একটু ডিফারেন্ট। আমি আজকে ফার্স্টে অনেক ঘেরাল একটা গাউন দেখাবো ব্ল্যাক কালারের উপরে, অনেক ঘের, সাইজ হবে আপনার 3টা। প্রথমে আমি একটা কালো একটা ড্রেস দেখাবো, এরকম হাতা ছাড়া হবে, হ্যাঁ, সাথে কোনো একটা বেল্ট আছে কোমরে, এই যে ঘেরটা দেখেন অনেক ঘের হবে। আর এদিক দিয়ে ফ্যাব্রিক্স সম্পূর্ণ কুচি কুচি করা, আর ঘেরটা গুলাম আপনার ব্যাক সাইড এরকম সেম, এটা আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই দিকে সেম করা। আর এই যে বডিটা দেখা দিচ্ছি আমি, এই যে বডিটা, এই যে হাতাটা গুলাম, এই যে এটাই হবে হাতাটা, ঠিক আছে। আর সাথে গুলাম কাপড়ের বেল্টটাই আছে। তো এটার সাইজ হবে আপনার 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আর এটা লং আছে 55 ইঞ্চি লং হবে। আর এটা প্রাইসটা পড়বে মাত্র 800 টাকা, প্রাইস পড়বে এটা মাত্র 800। তো এটার ভিতরে সেম আরেকটা জামা আছে একটু গর্জিয়াস, ড্রেসটার নাম হবে গোলাপ, ড্রেসটার নাম হবে গোলাপ। এটাও অনেক ঘের আছে, ওইটার থেকে বেশি ঘের এটা, এটা একটু গর্জিয়াস। এটারও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, চারটা সাইজ। ওইটার হবে তিনটা সাইজ, এটার হবে চারটা সাইজ, ঠিক আছে। আর সাথে গুলাম সেম ফ্যাব্রিক্সের বেল্টটা আছে। এটার প্রাইসটা পড়বে 50 টাকা একটু বেশি, এটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 850, লং হবে 55 ইঞ্চি লং হবে, সাইজ হবে চারটা, 38 থেকে নিয়ে 44 পর্যন্ত। এই একটা গাউন, এটার ফ্যাব্রিক্স একটু মোটা, জর্জেট, ডাবল জর্জেটের উপরে। এটা ব্যাক সাইড গুলাম জিপার আছে, আর কোমরে এলাস্টিক করা আছে কোমরটায়। কালার হবে দুইটা, সাইজ হবে তিনটা, 38 থেকে নিয়ে 42 পর্যন্ত। এটা প্রাইস পাবে 950, এটা প্রাইস পাবে 950। আর এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা এরকম ব্যাক সাইডে জিপার করা আছে, হ্যাঁ, কোমর এলাস্টিক করা, 950 টাকা পড়বে প্রাইসটা। এই একটা গাউন দেখেন, জর্জেটের উপরে, কোটা জর্জেট। এটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে আমি দেখাই দিচ্ছি। কোমরগুলো এলাস্টিকও আছে, বেল্টও আছে, হ্যাঁ। আর এই যে হাতাটা, হাতাটা দেখেছেন, এটা কালারগুলো আমি দেখাই দিচ্ছি।
একটা হোয়াইটের সাথে কাঠালি কন্ট্রাস্ট, এটার সাইজটা হবে ফ্রি সাইজ। তারপর এই একটা হবে, এই যে এটা ব্লুর ভিতর maroon contrast, back side কম জিপার আছে, কোমর এলাস্টিক করা আছে, হ্যাঁ বেলিতে এলাস্টিক করা। আর এটা হলো হোয়াইটের ভিতর মেরুন কন্ট্রাস্ট, এই যে মেরুন কন্ট্রাস্টটা হাতাটা, বেলটা হবে মেরুন, পিছনে জিপার আছে। এই যে এটা প্রাইসটা পড়বে মাত্র 850 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 850। এটা ব্ল্যাকের ভিতরে প্রিন্ট, এই একটা, এই যে হাতাটা, ব্যাক সাইড কম জিপার আছে। প্রাইস পড়বে মাত্র 850 টাকার ভিতরে আপনারা একটা জর্জেট একটা গাউন পেয়ে যাচ্ছেন। খুব সফট কাপড়গুলো, খুব সফটের ভিতরে। এখন আমি একটা একদম ফ্যাশনেবল একটা ড্রেস দেখাবো, টোটালি ডিফারেন্ট। ড্রেসটা আপনারা অফ শোল্ডারও পরতে পারবেন, অফ শোল্ডার ছাড়াও পরতে পারবেন, ঠিক আছে। সাথে একটা বেল্ট আছে, বেল্টটা আমি দেখা দিব। এই যে এরকম লং আছে, 55 ইঞ্চি লং আছে, আর হাতাটা হবে ফুল হাতা। এটা আপনারা এই যে অফ শোল্ডারও পরতে পারবেন, এই যে অফ শোল্ডার, ঠিক আছে। আর হাতাটা গুলো এই যে, এটা অ্যাকচুয়ালি নেট ফ্যাব্রিক্স, এটা ইনার করা আছে। আর এটার কাটিংটা একটু ডিফারেন্ট, জামাটা ঘেরও আছে আর কামিজ স্টাইলে সাইডটা কাটা আছে, এই যে দেখা যাচ্ছে সাইডটা একদম কাটা আছে। আর এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই একটা কালার গ্রিন কালার, এটার সাথে একদম বেল্ট আছে, বেল্টগুলো উঁচাই নেই, প্রত্যেকটার সাথে একদম বেল্ট আছে, হ্যাঁ। আর হাতাটা হবে সম্পূর্ণ ফুল হাতার ভিতরে হবে। আর এই যে অফ শোল্ডার আপনারা পড়তে পারবেন, চাইলে অফ শোল্ডার ছাড়াও পড়তে পারবেন। আর বেলিতে গুলো স্মোকিং করা আছে, সাথে একটা বেল্ট পাবেন। আর মাঝখানটা একদম দুই সাইডে এরকম কাটা আছে, কাটাটা আমি একটু দেখাই দিচ্ছি। এই যে মাঝখানগুলো দুই দিকে কাটা, কামি স্টাইলের, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। এটার প্রাইসটা পড়বে মাত্র 850। তো এই একটা কালার দেখাই দিচ্ছি আমি। এই যে কোমরগুলো বেল্ট আছে, একটা গর্জিয়াস একটা বেল্ট লাগানো আছে। বেল্ট আপনারা জামার সাথে পাবেন। একটা বেলের দাম একদম 200 টাকা। আমরা একটা বেল বিক্রি করি মাত্র 200 টাকা, কিন্তু আপনারা জামার সাথে আমরা একটা বেল ফ্রি দিচ্ছি। ওই হিসাবে কোনো ড্রেসের প্রাইস অনেক কম হিসাবে আপনারা 600 টাকার ভিতরে একটা জামা পেয়ে যাচ্ছেন, 650 টাকার ভিতরে, ঠিক আছে। তারপরে একটা পেস্ট কালার হবে, এটা প্রাইস মাত্র 850। একদম রিজনেবল প্রাইসের ভিতরে একটা জামা পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস একটা জামা, সাথে একটা বেল পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট আছে প্রত্যেকটার সাথে। যারা দূরত্ব নেবেন একটু দূরত্ব স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমাদের স্টক কম আছে, আমরা হোলসেল করি তো হোলসেল চলে যায়, ঠিক আছে।
যাদের যাদের ভালো লাগে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়েন। এই যে বেল্টগুলো প্রত্যেকটার সাথে বেল্ট আছে। এটা গুলো অ্যাকচুয়ালি ব্ল্যাকের সাথে কফি কালার। এই যে অফ শোল্ডার, খুব সুন্দর ড্রেসটা, একদম খুব সফটের ভিতর, নেট একদম সফট। প্রাইস পড়বে মাত্র 850 টাকার ভিতর আপনারা জামাটা পেয়ে যাচ্ছেন। খুব একটা গর্জিয়াস একটা জামা। তো যার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারটা পাঠিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।